আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে আপনি ইউটিউব থেকে কিভাবে আপনার রিংটোন সেট করবেন। এখান থেকে দেখতে পারবেন আপনার যখনই রিংটোন বলে সার্চ করবেন তখন আপনারা অনেক রিংটোন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। যে কোনো গানের রিংটোন কিন্তু আপনারা এখানে পছন্দের গানের রিংটোন কিন্তু সেট করতে পারবেন। যে কোনো রিংটোন কিন্তু আপনারা পেয়ে যাবেন। যে গানের রিংটোন পছন্দ সেটা আপনারা সার্চ করে নেবেন সবার প্রথমে। এবার আপনারা এখান থেকে ইউটিউব থেকে করতে পারেন, টিকটক থেকেও করতে পারবেন। টিকটকের অ্যাপ যদি আপনারা ওপেন করেন, টিকটকের মধ্যে দেখবেন অনেক গান কিন্তু আপনাদের থাকে। এইসব গানগুলিকে কিন্তু আপনারা রিংটোনে সেট করতে পারবেন। এবার এটা করতে হলে পরে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। মোবাইলের যে সেটিংসের অ্যাপটি রয়েছে ওই সেটিংসের অ্যাপটিকে আপনাদের ওপেন করে নিতে হবে। আর মোবাইলের যে সেটিংসের অ্যাপটি এটাকে আমি ওপেন করে নিচ্ছি, আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এখানে যেটা করবেন সেটা হচ্ছে একটু উপরের দিকে তুলবেন। তোলার পর এখান থেকে দেখতে পারবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন সেটিংস, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের এরকমভাবে শো করবে। বা রিংটোন কিভাবে সেট করবেন করতে হলে পরে একটু নিচের দিকে আসতে হবে, এখানে ফোন রিংটোন বলে পেয়ে যাবেন, এই অপশানে ক্লিক করবেন। এবার ধরুন আপনাদের আগে থেকে রিংটোন সেট করা আছে, তাহলে কিভাবে রিংটোন চেঞ্জ করবেন সেটা করতে হলে এখানে প্রচুর রিংটোন থাকবে, সেটের রিংটোন এইগুলো। এবার যে কোনো একটি রিংটোন পরিবর্তন করে নেবেন। এবার যদি আপনাদের কোনো গান না থাকে তাহলে কিভাবে আপনারা সেট করবেন, এখানে পেয়ে যাবেন কাস্টম রিংটোন বা আপনারা পেয়ে যাবেন অ্যাড রিংটোন, বা ওখানে আপনারা পেয়ে যাবেন ওখানে আপনাদের চুজ ফাইল এরকম অপশন থাকবে। যেহেতু আমি এই কাস্টম রিংটোনে ক্লিক করছি, এবার যে গানটি রয়েছে আপনারা সেটাকে চুজ করবেন। এখানে দেখবেন আমার অনেকগুলি গান কিন্তু রয়েছে। এবার এই গানগুলি আপনারা যে কোনো একটি গান আপনারা সেট করতে পারবেন। যেহেতু আমি এখানে একটি গান সেট করে নিচ্ছি, আপনারা সেট করে নেবেন। এরকম সেট এবার সেট করে নিলে পরে দেখতে পারবেন আপনাদের সেই গানটি সেট হয়ে গিয়েছে। এবার করার পর অনেক ক্ষেত্রে কী হয়, আপনাদের ওখানে ওকে এর অপশন দেয়, তখন আপনাদের গান সেট হয়। এবার যেহেতু আমি এটা সেট করে নিলাম, তাহলে কিন্তু আপনার মোবাইলে কিন্তু এটা সেট হয়ে যাবে বা আমার মোবাইল কিন্তু এরকমভাবে সেট হয়ে যাবে। ঠিক আপনারা এরকমভাবে আপনারা যে কোনো গানের রিংটোন সেট করতে পারবেন, ইউটিউব থেকে নিয়ে হোক বা আপনাদের টিকটক থেকে হোক বা আপনার গ্যালারির মধ্যে হোক, যেগুলো থাকবে সেগুলোকে কিন্তু আপনার রিংটোনের মধ্যে সেট করতে পারবেন। কীভাবে গান সেট করতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।